আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সুপ্রিয় শিক্ষার্থীবৃন্দ, আশা করি তোমরা সবাই ভালো আছো। এই ভিডিওটা তৈরি করছি সপ্তম শ্রেণীর শিক্ষার্থীদের জন্য 2024 সালের সপ্তম শ্রেণীর শিল্প ও সংস্কৃতি বইয়ের দশম অধ্যায় শরৎ উৎসব এর ৭৯ থেকে ৮৪ পৃষ্ঠার অনুশীলনীর কাজ ও সমাধান নিয়ে আজকে আলোচনা করব। শিক্ষার্থীরা, তোমরা যারা এখনও অন্যান্য বিষয়ের ভিডিওগুলো দেখোনি তারা আমাদের চ্যানেলের প্লেলিস্ট অপশন থেকে ঘুরে আসতে পারো। সেখানে তোমরা সপ্তম শ্রেণীর বাংলা, ইংরেজি, গণিত, বিজ্ঞান, ইতিহাস ও সামাজিক বিজ্ঞান, ডিজিটাল প্রযুক্তি, জীবন ও জীবিকা, স্বাস্থ্য সুরক্ষা, ইসলাম শিক্ষা এবং শিল্প ও সংস্কৃতি প্রত্যেকটা বিষয়ের জন্যই আলাদা আলাদা করে প্লেলিস্ট পেয়ে যাচ্ছ। তো এখান থেকে তোমাদের যার যে বিষয়ের ভিডিও দরকার খুব সহজেই তোমরা দেখে নিতে পারবে। শরৎ উৎসব। শিউলিতলায় ভোরবেলায় কুসুম কুড়ায় পল্লীবালা, কাজী নজরুল ইসলামের লেখা। তো খুব ভোরে ঘুম ভেঙে আমরা কি কখনো দেখেছি উঠানের ঘাসগুলো এবং ঘাসের ডগায় বিন্দু বিন্দু পানির ফোঁটা? মনে হয় হালকা বৃষ্টি হয়ে গেল এই কিছুক্ষণ আগে। আসলে এগুলো বৃষ্টি নয়, এগুলো হচ্ছে শিশির। এর মানে হলো বর্ষাকাল শেষ হয়ে শরৎ শুরু হয়ে গেছে। একটু রোদের আলো পড়তে শিশিরগুলোকে মনে হয় মুক্তা দানা, যেন মুক্তোর মালা ছিঁড়ে পুরো উঠোন জুড়ে ছড়িয়ে পড়েছে। এসেছে শরৎ, হিমের পরশ লেগেছে হাওয়ার পরে, সকালবেলায় ঘাসের আগায় শিশিরের রেখা ধরে, রবীন্দ্রনাথ ঠাকুরের লেখা। তো শরৎ প্রকৃতির স্নিগ্ধতা ও কোমলতার প্রকাশ ঘটেছে বাঙালি লেখক কবিদের বিভিন্ন গল্প, উপন্যাস, গান, নাটক, কবিতা ও ছড়ায়। বাংলার প্রথম শরৎ অনুষ্ঠান উদযাপন হয় পুরান ঢাকার ওয়ারির বলদা গার্ডেনে। এখন এটি নিয়মিতভাবেই আয়োজন করা হয় চারুকলা অনুষদের বকুলতলা সহ বিভিন্ন স্থানে। আমরা আমাদের বিদ্যালয়ের এবারে শরৎ অনুষ্ঠানে এই নাটকটির একটি অংশ বেছে নিতে পারি, শারদোৎসব। ঠিক আছে? তো কবিগুরু শরৎ অনুষ্ঠান আয়োজনের জন্য ছোটদের উপযোগী একটি চমৎকার নাটক রচনা করেছেন। নাটকের দ্বিতীয় দৃশ্য দেওয়া আছে এখানে, বেতসিনীর তীর, বন, ঠাকুর দাদা এবং বালকগণ। গান আছে বাউলের সুর। আজ ধানের খেতে রৌদ্র ছায়ায় লুকোচুরি খেলা, নীল আকাশে কে ভাসালে সাদা মেঘের ভেলা। তো এখানে হচ্ছে সেখানে দেওয়া আছে নাটিকাটি, ঠিক আছে? তোমরা এখান থেকে নাটিকাটা দেখে নেবে, এগুলো আর পড়ছি না। তো এই অধ্যায়ে আমরা যে কাজগুলো করবো ৮২ পৃষ্ঠায় রয়েছে। প্রথমে আমরা কয়েকটি দলে ভাগ হয়ে যাব। একটি দল নাটকের চরিত্রগুলোতে অভিনয় করব, কেউ কেউ ছেলের দল হব, একজন হব ঠাকুরদা। আমরা সংলাপের মাধ্যমে নাটকটি উপস্থাপন করব। একটি জায়গাকে মঞ্চের জন্য নির্ধারণ করে একদল ছবি এঁকে মঞ্চ সাজাবো, সাথে হাতের কাছে শরতের যা কিছু প্রাকৃতিক উপাদান পাওয়া যায় তা দিয়ে মঞ্চ সাজানোর কাজ করব। এক দলের কয়েকজন ধানক্ষেত হতে পারি, কয়েকজন মেঘ হয়ে ভেসে যেতে পারি, কয়েকজন পাখি হয়ে উড়ে যেতে পারি, কয়েকজন নৌকা বেয়ে চলার ভঙ্গি করতে পারি। একটি দল নাটকের থাকা গানটি গেয়ে সহযোগিতা করব, আরেকটি দল গানের কথা বুঝে সে অনুযায়ী নিজেরাই দেহভঙ্গি তৈরি করে পুরো গানটিকে উপস্থাপন করব। এতে আমরা একটি সৃজনশীল নৃত্য পরিচালনা পরিবেশন উপভোগ করতে পারব। তারপর ৮২ পৃষ্ঠার সমাধানগুলো দেখি আমরা। প্রথমে আমরা কয়েকটি দলে ভাগ হয়ে যাব। শিক্ষকের নির্দেশনায় প্রথমে আমরা চারটি দলে ভাগ হয়ে গেলাম। একটি দল নাটকের চরিত্রগুলোতে অভিনয় করব, কেউ কেউ ছেলের দল হব, একজন হব ঠাকুরদা। আমরা সংলাপের মাধ্যমে নাটকটি উপস্থাপন করব।
তো আমরা ক ও খ দলে তিনজন করে অভিনয় করব। এক দল নাটকের চরিত্রগুলো মঞ্চে অভিনয় করব। গ দল ছেলের দল হবে, একজন হবে ঠাকুরদা। এভাবেই শিক্ষকের সহায়তায় আমরা নাটকটি উপস্থাপন করব। একটি জায়গাকে মঞ্চের জন্য নির্ধারণ করে একদল ছবি এঁকে মঞ্চ সাজাবো, সাথে হাতের কাছে শরতের যা কিছু প্রাকৃতিক উপকরণ পাওয়া যায় তা দিয়ে মঞ্চ সাজানোর কাজ করব। আমরা সংলাপ বলার মধ্য দিয়ে নাটকটি মঞ্চস্থ করতে থাকব। তারপর এক দলের কয়েকজন ধানক্ষেত হতে পারি, কয়েকজন মেঘ হয়ে ভেসে যেতে পারি, কয়েকজন পাখি হয়ে উড়ে যেতে পারি, কয়েকজন নৌকা বেয়ে চলার ভঙ্গি করতে পারি। তো আমাদের একটি দল মঞ্চ যেখানে নির্ধারণ করা হয়েছে সেই স্থানটিকে যথাযথভাবে সাজাবে। শরতের দৃশ্যপট মঞ্চে ফুটিয়ে তোলার জন্য যা কিছু করা যায় এবং হাতের কাছে যা পাওয়া যায় আমরা সেসব উপকরণ ব্যবহার করব। এছাড়া আমরা নিজেরা নিজেদের শরীর ব্যবহার করে নাটকের নানা প্রাকৃতিক উপাদান সাজাতে পারি, যেমন কেউ হতে পারি মেঘ, কেউ হতে পারি পাখি, কেউ নৌকা চলার ভঙ্গি করতে পারি। একটি দল নাটকে থাকা গানটি গেয়ে সহযোগিতা করব। তো গ দল নাটকে গাওয়া গানটি গেয়ে সহযোগিতা করবে। আরেকটি দল গানের কথা বুঝে সেই অনুযায়ী নিজেরাই দেহভঙ্গি তৈরি করে পুরো গানটিকে উপস্থাপন করব। এতে আমরা একটি সৃজনশীল নৃত্য পরিবেশনা উপভোগ করতে পারব। ঘ দল গানের কথা অনুযায়ী নৃত্য উপস্থাপন করব। এতে মনজ্ঞ নৃত্য অনুষ্ঠান উপস্থাপন সম্ভব হবে। একটা গুরুত্বপূর্ণ প্রশ্ন রয়েছে, শিল্পী বুলবুল চৌধুরীর কাজ সম্পর্কে আরও জানার চেষ্টা করো। আমি বুলবুল চৌধুরী সম্পর্কে শিক্ষকের কাছ থেকে, ইন্টারনেট থেকে, এই বই থেকে এবং বাংলা একাডেমি চরিতাভিধান থেকে যে সকল তথ্য পেয়েছি তা নিচে উল্লেখ করা হলো। বুলবুল চৌধুরীর জন্ম 1919 সালের 1 জানুয়ারি। তার পৈতৃক নিবাস সাতকানিয়া, চট্টগ্রাম। পিতা পুলিশ ইন্সপেক্টর মোহাম্মদ আজম উল্লাহ। 1934 সালে মানিকগঞ্জ হাই স্কুল থেকে প্রথম বিভাগে ম্যাট্রিক এবং 1943 সালে কলকাতা বিশ্ববিদ্যালয় থেকে দ্বিতীয় শ্রেণীতে এমএ পাশ করেন। কলকাতার নৃত্যশিল্পী আফরোজার সঙ্গে বিবাহ বন্ধনে আবদ্ধ হন তিনি। 1934 সালে মানিকগঞ্জের একটি বিচিত্র অনুষ্ঠানে চাতক নৃত্য পরিবেশনের ভেতর দিয়ে নৃত্যকলায় হাতেখড়ি তার। কলকাতা কৃষ্টি কেন্দ্রের প্রতিষ্ঠাতা তিনি। 1936 সালে সাধনা বসুর সহশিল্পী রূপে কয়েকটি নৃত্য অনুষ্ঠানে অংশগ্রহণ করেন তিনি। 1937 সালে মাহমুদ নুরুল হুদার সহযোগে ওরিয়েন্টাল ফাইন আর্টস অ্যাসোসিয়েশন গঠন করেন। পৌরাণিক ও লোককাহিনী, ঐতিহাসিক চরিত্র, সমকালীন ঘটনা ও সামাজিক সমস্যা অবলম্বনে নৃত্যনাট্য তৈরি ও পরিবেশন করেন। 1934 সালে সিভিল ডিফেন্স অর্গানাইজেশনের অ্যাডমিনিস্ট্রেটিভ অফিসার পদে দায়িত্ব পালন করেন। চাকরিতে ইস্তফা দিয়ে পুনরায় নিজস্ব নৃত্যদল গঠন করেন। ভারতের নানা জায়গায় নৃত্য পরিবেশন করেন। 1950 সালে সদলবল ঢাকা আগমন করেন। 1950 থেকে 1952 সাল পর্যন্ত তৎকালীন পূর্ব ও পশ্চিম পাকিস্তানের বিভিন্ন শহরে এবং 1952 থেকে 1953 সাল পর্যন্ত ইংল্যান্ড, ফ্রান্স, হল্যান্ড ও বেলজিয়ামে নৃত্যনাট্য প্রদর্শন করা হয়। বুলবুল চৌধুরীর নাচ দেখে ইরানের শাহেন শাহ, ভারতের জওহরলাল নেহেরু, পাকিস্তানের লিয়াকত আলী খান, সাম্যবাদী নেতা রজনী দত্ত প্রমুখ রাষ্ট্রনায়ক ও মনীষী বিমুখ হন। Amritabazar, Anandabazar, Pakistan Times, Manchester Guardian ইংল্যান্ডের, লন্ডনের ডেইলি টেলিগ্রাম, আয়ারল্যান্ডের দি আইরিশ টাইমস প্রভৃতি পত্রপত্রিকায় তার নৃত্যের ভূয়সী প্রশংসা করে সংবাদ ও নিবন্ধ প্রকাশ করে। দেশাত্মবোধক, সাম্রাজ্যবাদের বিরোধিতা, হিন্দু মুসলিম মিলন কামনা, সাম্প্রদায়িকতার প্রতি ঘৃণা, ঐতিহ্যপ্রীতি প্রভৃতি তার নৃত্যনাট্যের বিষয়বস্তু। আবাহন, চাঁদনি রাতে, বিষের বাঁশি, ফসলি উৎসব, প্রবীণ পতন, জীবন ও মৃত্যু, শিকারী, ভবঘুরের দল, বিদায় অভিশাপ, উত্তরা অভিমন্যু, ব্রজবিলাস, ভারত ছাড়, জেলে, সোহরাব রুস্তম, ইরানের পার্শ্বশালায়, প্রেরণা, আনারকলি সুলতানা, হাফিজের স্বপ্ন, মনন্তর প্রভৃতি নৃত্যনাট্য রচনা ও পরিবেশনা করেন। এ সকল নৃত্যনাট্য দেশ বিদেশে বেশ প্রশংসিত হয়। তিনি গল্পকার ও ঔপন্যাসিক হিসেবেও খ্যাত। তার প্রকাশিত উপন্যাসগুলো হচ্ছে প্রাচী। 1955 সালে ঢাকায় বুলবুল ললিতকলা একাডেমি প্রতিষ্ঠিত হয়। তার মৃত্যু কলকাতায় ক্যান্সার রোগে 17 মে 1954 সালে তিনি মারা যান। তারপর কাজের মাঝে শিল্প খুঁজি পাঠে আমরা দাদরা তালের বোল সম্পর্কে জেনেছিলাম। এই পাঠে আমরা দাদরা তালের সাথে নিচে সরগামটির মাত্রার সাথে অনুশীলন করব। তো এগুলো ক্লাসে তোমাদের শিক্ষক তোমাদের এগুলো করেই দেবেন, প্র্যাকটিক্যাল কাজ এগুলো। এরপর দেখো এখানে হচ্ছে বুলবুল চৌধুরী সম্পর্কে কিছু তথ্য দেওয়া আছে, তোমরা এখান থেকে হচ্ছে এগুলো পড়ে নেবে, ঠিক আছে। 84 পৃষ্ঠায় একটা গুরুত্বপূর্ণ কাজ রয়েছে। এই পাঠ থেকে জেনে আমি যা করলাম, যা শিখলাম তা লিখি। তো এর অ্যান্সারে লেখা যেতে পারে 84 পৃষ্ঠার সমাধান। এই পাঠটি থেকে আমি শরতের রূপ সুধা আরেকবার যেন নিজের দৃষ্টিতে সম্মুখে দেখতে পেলাম। উপলব্ধি করলাম শিউলি ফুলের স্নিগ্ধতা। শরৎ তো শিউলি ফুলের ঋতু। সাদা কমলা ফুলগুলো এক আশ্চর্য মুগ্ধতা তৈরি করে। এর মিষ্টি গন্ধে তনুমন এক অনন্য পুলকে জেগে ওঠে। আমি শরতের রূপসুধাকে অনুধাবন করার জন্য আমাদের মাঠের শিউলি গাছতলায় যাবার মনস্থ করলাম। তার আগে আমাকে নাড়াতে হলো বেশ কিছুটা পথ। সকালের সোনা রোদ তখনও ভালো করে উজ্জ্বল হয়ে ওঠেনি। ভেজা ঘাসে হেঁটে বেড়ানোর এক আশ্চর্য প্রশান্তি অনুভব করলাম। শিউলিতলায় যখন পৌঁছলাম দেখি শিউলি গাছের তলাটি যেন সাদা কমলার চাদরে ঢেকে আছে। আমি বেশ কিছু ফুল সংগ্রহ করে তা দিয়ে মালা গাঁথলাম। আমরা শ্রেণীর সকল বন্ধুরা মিলে রবীন্দ্রনাথ ঠাকুরের একটি নাটক মঞ্চস্থ করলাম। সেই নাটকে আমার ভূমিকা ছিল একটি বালকের। উল্লেখ্য, যে কোনো নাটক মঞ্চস্থ করতে সৃজনশীল ভঙ্গির কিন্তু প্রয়োজন রয়েছে। তো এই হচ্ছে আজকে আলোচনা। আগামী ক্লাসে আমরা পরবর্তী অধ্যায়ে চলে যাব, যার নাম হচ্ছে সোনা রোদের হাসি। শিক্ষার্থীরা, এতক্ষণ তোমরা দেখলে সপ্তম শ্রেণীর শিল্প ও সংস্কৃতি দশম অধ্যায় শরৎ উৎসব সমাধান অনুশীলনীর কাজগুলো। আশা করি তোমাদের কাছে ভিডিওটা ভালো লেগেছে। পরবর্তী পর্বগুলো দেখার আমন্ত্রণ জানিয়ে আজ এখানে বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।